নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সুপার কাপের গ্রুপ পর্বে যে ডেম্পোর কাছে আটকে গেছিল East Bengal, সুপার কাপের সেমিফাইনালে নামার আগে সেই ডেম্পোকেই চার গোলে হারালো লাল হলুদ ব্রিগেড। ম্যাচের ফলাফল চার এক। সুপার কাপের সেমিফাইনালে পাঞ্জাব এফসির বিরুদ্ধে নামবে লাল হলুদ ব্রিগেড। তার আগে ডেম্পোকেই নিজেদের প্রস্তুতি ম্যাচে প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছিল East Bengal. সেখানে দুরন্ত পারফরমেন্স দেখালেন রশিদ হামিদ থেকে কেভিন মহেশ জয়গুপ্তারা। ডেম্পোকে চার গোল দিয়েছে East Bengal. দলের এই পারফরমেন্সে কোচ যে খুশি তা বলার অপেক্ষা রাখে না। সেই সঙ্গে এখনও কোনো কোনো জায়গায় খানিকটা মেরামত করতে হবে, সেটাও ভালোভাবে দেখে নিয়েছেন তিনি। ম্যাচ শেষে সেসব নিয়ে নিজেদের মধ্যে আলোচনাও হয়েছে বিস্তর। ডেম্পোর বিরুদ্ধে জয়ের পরই অবশ্য টিম হোটেলে সতীর্থ ডেভিডের জন্মদিন সেলিব্রেশনে মেতেছিল East Bengal ফুটবলার সহ কোচ। আগামী চার ডিসেম্বর পাঞ্জাবের বিরুদ্ধে নামার আগে এই জয় যে লাল হলুদের আত্মবিশ্বাস অনেকটাই বাড়াবে তা বলার অপেক্ষা রাখে না।
মোহনবাগান প্র্যাকটিসের প্রথম থেকে থাকতে পারবেন না তাদের নতুন কোচ সের্জিও লোবেরা। তিরিশ তারিখ থেকে শুরু হবে মোহনবাগান সিনিয়র দলের প্র্যাকটিস, আর শনিবারের মধ্যেই রিপোর্ট করতে বলা হয়েছে সমস্ত ফুটবলারদের। বৃহস্পতিবারই রবসন চলে এসেছেন শহরে, মনবীর সোহেলরাও এসে গেছেন কলকাতায়। শনিবারই আসতে চলেছেন ম্যাকলারেন ও বাকিরা। তবে প্রথম দিন অনুপস্থিত থাকবেন হেড কোচ লোবেরা নিজেই। কিন্তু কেন? ভিসা সমস্যা? না, তিনি ভিসার জন্য আবেদন করেছেন এবং ভিসা আসতে কিছুদিন সময় লাগবে। সেই কারণে প্র্যাকটিসের দিনক্ষণ পিছিয়ে না দিয়ে নির্দেশ তাকে ছাড়াই প্র্যাকটিস চালাবে মোহনবাগান। তিনি শহরে আসলে পর যোগ দেবেন দলে। তার ফিটনেস নিয়েই সবচেয়ে বেশি সমালোচনা হয়েছিল, কিন্তু তিনি দেখালেন কমিটমেন্ট কাকে বলে। মলিনার জায়গায় বদলি হয়ে সবুজ মেরুনের নতুন কোচ সের্জিও লোবেরার তত্ত্বাবধানে তিরিশে নভেম্বর থেকে ফের শুরু হতে চলেছে মোহনবাগানের প্র্যাকটিস। তাই তিনি বৃহস্পতিবারই শহরে চলে এলেন সপরিবারে। শুধু এলেনই না, শনিবার প্র্যাকটিস শুরুর আগেই নিজের মতো করে ফিটনেসে কাজ করছেন তিনি। শুক্রবার সকালে মোহনবাগান মাঠেও চলে গেলেন। সেই সময় ডেগি কার্ডেজোর তত্ত্বাবধানে প্র্যাকটিস সারছিল মোহনবাগানের যুব দল। তিনি এলেন, কয়েক পাক দৌড়লেন, তারপর জিম সেরে ফিরে গেলেন। এর আগেও ছুটিতে থাকাকালীন ফিটনেসের ওপরে কাজ করার ছবি শেয়ার করেছেন নিজের সোশ্যাল সাইটে। আইএসএল এর আগে এখন ফিটনেস ফিরে পেতেই মরিয়া রবসন রবিনহো। মোহনবাগানে অজি জামানার পত্তন ঘটতে চলেছে। নতুন কোচের হাত ধরে সবুজ মেরুনে শুরু হতে চলেছে ব্রাজিলিয়ান যুগ, যার নেতৃত্বে অবশ্যই থাকতে চলেছেন রবসন রবিনহো। শোনা যাচ্ছে সার্জিও লোবেরার পছন্দের তালিকায় এক নম্বরে আছেন তিনি।
নতুন ডিফেন্সিভ মিডিওর খোঁজে নাকি তারই পরামর্শ নিচ্ছে ম্যানেজমেন্ট। আর সেই সূত্র ধরেই নাকি ব্রাজিলিয়ান ফুটবলার উইলিয়াম মারানহোয়ের এজেন্টের সঙ্গে এক প্রস্ত কথাও বলেছে MBSG. তবে পুরো ডিলটা চূড়ান্ত করার আগে কোচের সঙ্গে আরও একবার বৈঠকে বসতে যায় ম্যানেজমেন্ট। মারানহাও এখন ভিয়েতনাম লিগের হানই এফসিতে রয়েছেন, তবে জানুয়ারিতে ফ্রি প্লেয়ার হয়ে যাবেন তিনি। তখনই জানুয়ারি উইন্ডোতে ব্রাজিলিয়ান এই ফুটবলারকে নেওয়ার পরিকল্পনায় মোহনবাগান ম্যানেজমেন্ট। নতুন কোচ আসতেই মোহনবাগানের অজি ফুটবলারদের বিদায়ের ঘন্টা বেজে গেছে। জেসন কামিংস আর দিমিত্রি পেত্রাতসকে দলে চান না সার্জিও লোবেরা। তা নিয়ে মোহনবাগান সভাপতিকে প্রশ্ন করা হলে তিনি জানান তিনি অ্যাস্ট্রোলজার নয়, তাই এর উত্তর দিতে পারবেন না।
আমি অ্যাস্ট্রোলজি জানি না, এটা কোচের ব্যাপার, কোচ ঠিক করবে। এইভাবে কর্পোরেট এতে বলা হয় না। আমরা যখন প্রেস রিলিজ করে জানাবো কোন প্লেয়ার হচ্ছে, কোন প্লেয়ার হচ্ছে না।
মোহনবাগানের কোচ হয়ে এসেছেন সের্জিও লোবেরা। তার হাত ধরে কি আবার সবুজ মেরুনে প্রত্যাবর্তন হতে চলেছে হুগো বুমোসের? এই জল্পনাই এখন তুঙ্গে, কারণ ওড়িশা এফসিতে যে লোবেরার প্রধান ভরসা ছিলেন এই হুগো বুমোস। এদিকে একসময় তৎকালীন কোচ হাওয়াসের সঙ্গে ঝামেলার জেরে সবুজ মেরুন থেকে বিদায় নিয়েছিলেন হুগো। ম্যানেজমেন্টের সঙ্গেও তার খুব একটা সখ্যতা ছিল না। তাহলে কি হুগো বুমোসের মোহনবাগানের প্রত্যাবর্তন আদৌ সম্ভব? ওড়িশা এফসিতে দু বছরের চুক্তিতে সই করেছিলেন হুগো বুমোস, যার যার মেয়াদ শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশে। ওড়িশা এফসি তাদের কোচ সের্জিও লোবেরাকে ছেড়ে দিলেও এখনই নতুন কোচ নিয়ে আগ্রহী নয়। তারা আইএসএল এর চিত্র পরিষ্কার হওয়ার দিকে তাকিয়ে আছে। তবে হুগো বুমোস তাদের দলেই থাকার ব্যাপারে আত্মবিশ্বাসী ওড়িশা এফসি। সের্জিও ওড়িশা ছেড়ে দেওয়ার পর থেকে তার সঙ্গে এই বিষয় নিয়ে কথাও বলে রেখেছে ওড়িশা এফসি ম্যানেজমেন্ট, এবং যা জানা যাচ্ছে তিনি তাদের আশ্বস্ত করেছেন ওড়িশা এফসিতেই থাকবেন তিনি। লোবেরার জামানায় মোহনবাগানের গড দিমিকে দলে রাখা উচিত নাকি তার জায়গায় আনা উচিত আরও ভালো মানের খেলোয়াড়কে, জানালেন প্রাক্তন ফুটবলার সৌমিক দে।
কিন্তু একটা সময় মোহনবাগানকে একাই টেনেছে আমার মনে হয়।
হুম।
আমার মনে হয় দিমি কিন্তু যখন কেউ আসেনি, কামিংস ফামিংস তখন কেউ আসেনি, ম্যাকডান, তখন কিন্তু ওই টেনেছে।
হুম।
এখন মোহনই ছিল, তাকে যদি এখন আমরা তড়িঘড়ি সরাতে চাই সেটা একটা বাজে ব্যাপার হয়ে যায় আমার পক্ষে।
হুম।
দেখো, যে প্লেয়ারটা তোমাকে এত বছর দিয়ে, এটা অবশ্যই এটা মানে ইসে এটা রটনাই যে যখন যার দিন থাকে তখন, নাহলে দিন যেদিন থাকবে না সেদিনকে সরিয়ে দিতে হয়, সেটা স্বাভাবিক।
হুম। হুম।
বাট দেখো, এবার তার জায়গায় যদি আমি মনে করি দিমির থেকেও যদি বেটার ফুটবলার আনতে পারে তাহলে ঠিক আছে, নাহলে দিমি বেস্ট আমি মনে করি এখনও। ও মাঠে নামা মানে টিমটা কিন্তু একটা চনমনে থাকে, ও মাঠে নামা মানে একটা কিন্তু নিজের ও হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ছেলে, আমি এইটুকুনি জানি।
হুম।
ও কিন্তু ও কিন্তু কোনো আমি দেখি কোনোদিনও ফাঁকিবাজি ফুটবল, কোনো দাঁড়িয়ে থাকা, ও চেষ্টা করে টিমের সাথে ভালো খেলা, টিমের হয়ে খেলার।
হুম।
তবে ওকে দেখো, এবার ওর পরিবর্তে যদি ভালো কেউ আনতে পারে তাহলে ওয়েল অ্যান্ড গুড, নাহলে কিন্তু আমি বলবো দিমি ঠিক আছে, এখন ওকে না সরানোই ভালো। এই টিমটাকে তুমি যদি ঠিক মতন ঠিক জায়গায় দিমিকে ব্যবহার করতে পারো, আমি মনে করি রেজাল্ট দিতে পারবে।
হুম।
একজন প্লেয়ারকে সরাতে গেলে নানা অজুহাত দিতে হয়, অনেক কিছু করতে হয়, সেটা কীভাবে সরাবে প্লেয়ারদের?
হুম।
আজকে প্লেয়ারদের সরাতে গেলে তোমাকে একটা অজুহাত দিতে হবে।
হুম।
এই অজুহাত তো দেখো, আমরা তো প্লেয়ার ছিলাম, আমাদেরও তো কোনো সময় সরতে হয়েছে কিংবা কোনো সময় সরাতে হয়েছে।
হুম। হুম।
এটা অজুহাত তো দিতে হবে একটা কিছু, ওর ফিটনেস নিয়ে যাই হোক, ওর এই ডিসিপ্লিন নিয়ে যাই হোক, একটা সরিয়ে দিতে পারলেই একটা ওরা চাইছে এইভাবেই তারা করতে। বাট দেখো, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার, দিমি কীভাবে ওদের সাথে কাটাবে, ওদের সাথে ফ্যামিলির সাথে মতন থাকবে, সেটা তার ব্যাপার।
হুম।
অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, নাকি দলে কিছু নতুন কোচের পছন্দ মতো খেলোয়াড় প্রয়োজন? লোভ এড়ায় মোহনবাগানের দল গঠন কেমন হতে পারে জানালেন প্রাক্তন ফুটবলার সৌমিক দে।
কোচ হয়তো চেঞ্জ হয়ে যায়, প্লেয়াররা থেকে যায়, এটা স্বাভাবিক সব সব জায়গাতেই।
হুম।
আজকে মোহনবাগান মলিনাকে সরিয়ে লোবেরো এসছে, এখন ওরা চাইছে টিমটাকে যদি কোনো মিরাকেলের মতন কিছু করতে পারে, কিন্তু দেখো টিম তো একই।
হুম।
এবার যদি কোচ নিজের পছন্দ মতন তাকে প্লেয়ার আনতে বলে সেটা আলাদা কথা। কোচ যদি বলে আমার এই এই পজিশনে প্লেয়ার লাগবে, তাকে তাহলে মোহনবাগান আনতে বাধ্য, কারণ এই টিম নিয়ে মোহনবাগান কিন্তু হেভিওয়েট টিম, সবথেকে বিগ বাজেটের টিম, কিন্তু বাট কোথাও যেন রেজাল্ট পাচ্ছিল না।
হুম।
দেখো মলিনাকে আমি ছোটো, মলিনা কিন্তু একসময় প্রচুর রেজাল্ট দিয়েছে মোহনবাগানকে, চ্যাম্পিয়ন করেছে অনেকবার।
হুম।
বাট দেখো সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়, হয়তো কিছু কিছু পজিশনের প্লেয়ার দরকার পড়ে। এখন আমি মনে করি যে মিডফিল্ডে, মোহনবাগানের মিডফিল্ডে কিন্তু একজন ভালো বিদেশি আনা দরকার, যে খেলাতে পারবে টিমটাকে, কিন্তু সেই খেলানোর নেই।
হুম।
এখন দেখো এত, আমার কথায় যেটা বাংলা কথায় অতি সন্ন্যাসী গাজন নষ্ট, সেটাই হয়ে গেছে ওদের।
হুম।
এত প্লেয়ার, কাকে খেলাবে কাকে না খেলাবে, এ মনোমালিন্য, ও কোচের প্রতি ক্ষোভ, এইসব কিন্তু মোহনবাগানে থেকে গেছে। আমি দেখেছি দিমি কিন্তু কোচের সাথে অনেক প্রবলেম হয়েছে। তা দেখো এগুলো হয়, কারণ কাকে খেলা, কোচেরও তো একটা চিন্তাভাবনা থাকে যে এই ম্যাচে একে খেলাবো, এই ম্যাচে, কিন্তু সবাইকে তো আর নামাতে পারবো না, আমাকে তো এগারো জন বেস্ট ইলেভেন নামাতে হবে।
হুম।
সেটা হয়তো করতে পারেনি, হয়তো প্রবলেম হয়েছে কোচের সাথে, প্লেয়ারদের প্লেয়ারদের সাথে কোচের কিংবা অফিসিয়ালদের। এখন মোহনবাগান চাইছে মিরাকেল কিছু করতে, কারণ এখন যদি আইএসএল হয় তাহলে কিন্তু এই টিম তবে মেবি হয়তো কোচের অনুমতিতে কিছু নতুন প্লেয়ার রিক্রুট হতে পারে।
হুম।
আমি দেখছিলাম পেপারে দেখছিলাম যে কোচের পছন্দ মতো দু একটা পজিশনে হয়তো চেঞ্জ হতেও পারে।
হুম।
বাট দেখো যাকে মোহনবাগান যাকে আনবে, যেসব প্লেয়ারদের কন্ট্যাক্ট আছে তাদেরকেও তো টাকা দিয়ে ছাড়তে হবে, তারা তো বিনা পয়সায় চলে যাবে না।
হুম।
এখন নতুন প্লেয়ার আনা এই কম সময়ের মধ্যে যদি প্লেয়ারের কোচের যদি কোনো যদি চেনাশোনা থাকে সেই সব প্লেয়ার যদি আনতে পারে। মোহনবাগান টিম ওভারঅল দেখো ইন্ডিয়ান যথেষ্ট ভালো আছে। এখন কিছু কিছু জায়গায় একটা বললাম ভালো মিডফিল্ডার দরকার আছে, যেটা ও খেলাতে পারে নিচ থেকে পুরো, সেটা নেই মোহনবাগানে।
হুম।
স্ট্রাইকার তো দেখো সবাই আছে, ম্যাকলারেন আছে, দিমি আছে, আমি কিন্তু দেখো সব কিছু একটা দেখতে হয় যে তুমি তোমার টিমটা কীভাবে বেস্ট টিম করতে পারবে, সেটাই লোবেরো যদি চায় সেটাই হবে।
হুম।
এখন লোবেরো চাইবে যে টিমটাকে, ও তো দেখেছে, ও তো খেলেছে ওই মোহনবাগানের এগেনস্টে লোবেরো, ও জানে কোন কোন জায়গা ওর দরকার, কোন কোন জায়গা মেরামতি করতে হবে।
হুম। হুম। হুম।
তবে ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে আমি বলবো যে খুব একটা হেরফের হবে না, বললেও বিদেশি প্লেয়ারদের।
আইএসএল হওয়া নিয়ে শিলমোহর দিলেন মোহনবাগান কর্তারা। দুই সপ্তাহের সময় চেয়েছে কেন্দ্রীয় সরকার, কিন্তু আইএসএল নিয়ে কি অগ্র কিন্তু আইএসএল নিয়ে কি অগ্রগতি তা জানা যাচ্ছে না। দেবাশিস দত্ত, সৃঞ্জয় বোসরা বলছেন আইএসএল হওয়া নিয়ে বল গড়ানো শুরু হয়েছে, তাই কোনো খবর পাওয়া যাচ্ছে না।
এত চিন্তা করার, এত প্রেশার নেওয়ার দরকার নেই, আইএসএল হচ্ছে।
আসলে এত কি এতদিন এত কিছু জানছিলেন, তারপর কোনো অগ্রগতি হচ্ছিল না।
আমি ওটাই।
এখন বরঞ্চ যদি না জেনে কিছু অগ্রগতি হয়, সেটা ফুটবলের মঙ্গল, আপনাদের মঙ্গল, আমাদের মঙ্গল, সবারই মঙ্গল।
সবার মঙ্গল।
সো আর সামনে নিশ্চয়ই টুর্নামেন্ট আছে, তাই জন্যই টিমকে আবার একটা বসে থাকারও তো একটা ইয়ে আছে।
কল্যাণ চৌবে কে?
ফেডারেশনের মাথা, প্রেসিডেন্ট।
সভাপতি। ফেডারেশন তো চালায় পুরো কমিটি, কোনো একজন লোক চালায় নাকি? প্রোপাইটারি কোম্পানি নয় তো। তো সেই জন্য একজনের কাছে ব্যাপার নেই। আর যেটা আমি শুধু এইটুকুই বলবো, অনেক কিছু এখানে বলা সম্ভবপর নয়, কেন এখানে অনেকেই জড়িত আছে, সময় মতো সব জানতে পারবেন। আইএসএল হচ্ছে। বারোই নভেম্বর আমাদের এক্সিকিউটিভ কমিটির মিটিং ছিল, তারপরে আমরা সৃঞ্জয়ের, আপনারা যদি এটা দেখে নেন আপনাদের প্রেস বাইটটা, সেখানে আমরা জানিয়ে দিয়েছিলাম যে এবছর আইএসএল হচ্ছেই। তো সেই জন্যে আমরা ওই কাউকে চিঠি পাঠিয়ে এ করে প্রেস করার করি না। আমরা যেটা করি সেটা পাবলিকলি বলার ব্যাপার নয়, সেটা আপনার সময় মতো সব জানতে পারবেন।
ভারতীয় ফুটবলকে কি East Bengal বাঁচিয়ে দিল? এই নিয়েই এবার তরজা শুরু হয়ে গেল দুই প্রধানের প্রাক্তনদের মধ্যে। মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত আগেই বলেছিলেন, East Bengal এর আগে তারা আইএসএল নিয়ে যা করার করে রেখেছে। আর এবার প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য বলছেন, ওরা ভারতীয় ফুটবলকে বাঁচালে বাংলাদেশের কাছে হারতে হলো কেন? পাল্টা প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি বলছেন, আমরা কিছু ভালো করলেই ওদের গায়ে জ্বালা ধরে।
ওতে মোহনবাগানের কোনো যায় আসে না। বাংলাদেশের কাছে হারে আবার কথা কি গো? East Bengal বাংলা ইন্ডিয়ান টিম বাঁচাচ্ছে, East Bengal এর প্লেয়াররা যদি ইন্ডিয়ান টিম বাঁচায় তাহলে বাংলাদেশের কাছে হারলো কেন?
এটা তো ওদের আছে, সবসময় এটা আছে ওদের ওদের এটা East Bengal কোনো কিছু একটা ভালো কাজ করলে সেটাকে ওরা বাধা দেওয়ার সবসময় চেষ্টা করে।
এটা আছে, এটা মোহনবাগান অফিসিয়ালদের আছে এরকম অনেক রকম অনেক কিছু, অনেক ঝড়ঝাপটা আমরা সহ্য করেছি।
হুম।
আমরা আট নবার পর পর আইএসএল এ হেরেছি না, সেই জন্যে আমাদের তো তলানিতে চলে গিয়েছিল।
হুম।
এখন আমরা আর মোহনবাগানকে ভয় পাই না কোনো দিক দিয়েও, মাঠেও মাঠেও ভয় ভয় পাই না, মাঠের বাইরেও ভয় পাই না।
হুম। হুম।
সুতরাং সেটাই এখন East Bengal ক্লাব একটা ভালো করেছে, সবাই প্রশংসা করছে, সেটা ওনাদের ঠিক সহ্য হচ্ছে না।
ভারতীয় ফুটবলারদের জন্য বিশেষ উদ্যোগ সর্বভারতীয় Football প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের। ফুটবলারদের রিহ্যাব ও ফিটনেসের সমস্যা মেটাতে বেঙ্গালুরু র্যাপিড স্পোর্ট ফিটনেসের সঙ্গে গাঁটছড়া বাঁধল Football Players Association of India. পুরুষ এবং মহিলা উভয় ফুটবলারদেরই আরও উন্নত মানের রিহ্যাবের জন্যই এই বিশেষ পদক্ষেপ তাদের। সাধ্যের মধ্যে থেকেই যাতে গোটা ভারতের বিভিন্ন জায়গার ফুটবলাররা দ্রুত তাদের রিহ্যাব প্রক্রিয়ার মাধ্যমে ফিট হয়ে উঠতে পারেন, সেই কারণেই এই গাঁটছড়া বাঁধল এফপিএআই। চোট পেলে রিহ্যাব তো রয়েছেই, সেই সঙ্গে কোনো ফুটবলার যদি অফ সিজনেও নিজের রিহ্যাব বা ফিটনেস ট্রেনিং সারতে চান, সাধ্যের মধ্যে ব্যয় সেই ব্যবস্থাও থাকছে এই জায়গায়। একই সঙ্গে এই সংস্থায় রয়েছে অত্যাধুনিক ব্যবস্থাপনাও। সুনীল ছেত্রী, গুরপ্রীত সিং সান্ধু, আশালতা দেবীদের উপস্থিতিতেই র্যাপিড স্পোর্ট ফিটনেসের সঙ্গে গাঁটছড়া বাঁধার ঘোষণা করে Football Players Association of India. ভারতীয় ফুটবলারদের জন্য এমন একটা কাজ করতে পেরে আপ্লুত সভাপতি মেহরাজউদ্দিন ওয়াডু সহ সচিব অরিন্দম ভট্টাচার্য।
ফের একবার ফাইনালে ডায়মন্ড হারবার এফসি। শুক্রবার অল ইন্ডিয়া ইনভিটেশন Football টুর্নামেন্টে ডায়মন্ড হারবারের মুখোমুখি হয় আসাম রাইফেলস। ম্যাচের প্রথমার্ধে দুই দল একটি করে গোল করে এক এক স্কোর লাইন নিয়ে মাঠ ছাড়ে। দ্বিতীয়ার্ধের উনসত্তর মিনিটে অ্যান্টোনিও এবং চুরাশি মিনিটে জবি জাস্টিনের গোলে তিন এক গোলে জয় তুলে ফাইনালে জায়গা পাকা করে নেয় ডিএইচএফসি। গত মাসে চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনালের বিরুদ্ধে অ্যাথলেটিকো মাদ্রিদের চার গোলের হারের ম্যাচে স্পেনের ক্লাবের সমর্থকদের বর্ণবিদ্বেষী মন্তব্যের জন্য উয়েফা ক্লাবটিকে জরিমানা এবং প্রবেশনে রাখার সিদ্ধান্ত নিয়েছে। অ্যাথলেটিকো মাদ্রিদের সমর্থকরাই এর আগে রিয়াল মাদ্রিদ ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রের বিরুদ্ধে বর্ণবিদ্বেষী আচরণ করেছিল। বৃহস্পতিবার আল রায়ানের খলিফা আন্তর্জাতিক স্টেডিয়ামে অনূর্ধ্ব সতেরো Football বিশ্বকাপ চ্যাম্পিয়ন হল পর্তুগাল। অস্ট্রিয়াকে এক গোলে হারালো তারা। একমাত্র গোলটি করল বেনফিকা স্ট্রাইকার আনসিও কাবরাল। আর্জেন্টিনার প্রাক্তন বিশ্বকাপার এবং ম্যানচেস্টার ইউনাইটেডের প্রাক্তন ফুটবলার খুয়ান সেবাস্তিয়ান ভেরন এখন আর্জেন্টিনার এস দিয়ান্তেস লা প্লাতা ক্লাবের প্রেসিডেন্ট। তাকে এবং গোটা দলকে আর্জেন্টিনার জাতীয় ফেডারেশন নির্বাসিত করল, কারণ দেশের প্রিমিয়ার লিগে একটি নতুন নিয়মে চ্যাম্পিয়ন হওয়া রোজারিও সেন্ট্রালকে ম্যাচ শুরুর আগে করমর্দন করায় প্রত্যাখ্যান করেছিল ভেরানের দল।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
আগামী রবিবার রাঁচিতে সিরিজের প্রথম ওয়ানডে খেলতে নামবে ভারত। তার আগে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। রাঁচিতে পৌঁছে গেছেন বিরাট কোহলি। তার সঙ্গে মহেন্দ্র সিং ধোনির বন্ধুত্ব ভারতীয় ক্রিকেটে বিরল। সেই সঙ্গে ধোনি আর কোহলির আবার দেখা হলো। বিরাট কোহলিকে নিয়ে গাড়িতে চেপে বেরিয়ে পড়লেন মহেন্দ্র সিং ধোনি। সেই ভিডিও ভাইরাল হলো। এই ছবি দেখে বলা হচ্ছে বছরের সেরা রিইউনিয়ন। তেরো বছর আগে দেশের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে হারের পর প্রতিজ্ঞা করেছিলেন দেশের মাটিতে তারপর কোনো সিরিজ হারলে ক্রিকেট থেকে অবসর নেবেন। তারই প্রতিফলন দু হাজার পঁচিশে দেশের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হারের পর অবসর নেওয়ার মানসিক প্রস্তুতি নিয়েছিলেন আর অশ্বিন। অস্ট্রেলিয়া সফরের মাঝে অবসর নিয়ে দেশে ফিরে আসেন অশ্বিন। তারপর আইপিএল থেকেও অবসর নেন তিনি। নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়কে সোশ্যাল মিডিয়ায় কদর্য ভাষায় আক্রমণ, পুলিশের দ্বারস্থ হলেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের সহধর্মিণী। বুধবার সন্ধ্যায় দক্ষিণ শহরতলির ঠাকুরপুকুর থানায় অভিযোগ দায়ের করেছেন ডোনা। তারই ভিত্তিতে পুলিশ অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে মামলা শুরু করেছে। পুলিশ জানিয়েছে, কলকাতা চলচ্চিত্র উৎসবে ডোনা গঙ্গোপাধ্যায়ের নৃত্য অনুষ্ঠান ঘিরেই তার বিরুদ্ধে কুমন্তব্য করা হয়। ভারতের মহিলা দল বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানাদের সঙ্গে দেখা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার ভারতের আরও এক বিশ্বজয়ী ক্রিকেটারদের সঙ্গে দেখা করলেন তিনি। কয়েকদিন আগে দৃষ্টিহীন মহিলাদের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারত। সেই দলের ক্রিকেটারদের সংবর্ধনা দিয়েছেন প্রধানমন্ত্রী। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর তিন মাসও বাকি নেই। ফলে অনেক দেশই ছোট ফরম্যাটে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি সেরে ফেলেছে। বাংলাদেশও সেই লক্ষ্যে নেমেছিল, কিন্তু শুরুটা ভালো হলো না তাদের। ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের কাছে উনচল্লিশ রানে হারল তারা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ভারতের নারী বক্সিং দলের প্রধান কোচ হিসেবে ফিরলেন সান্তিয়াগো নিয়েভা। দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ এই পাঁচ বছর হাই পারফরমেন্স ডিরেক্টর হিসেবে কাজ করে অস্ট্রেলিয়ায় গিয়েছিলেন তিনি। এবার লক্ষ্য সরাসরি দু হাজার আঠাশ লস অ্যাঞ্জেলেস অলিম্পিক। ডিসেম্বরের কুড়ি তারিখের মধ্যেই দায়িত্ব নেওয়ার কথা নিয়েভার। তার কথায় ভারতের মেয়েদের মধ্যে দারুণ সম্ভাবনা আছে, এলেতে বড় কিছুই টার্গেট। এদিকে মহিলা দলের বর্তমান কোচ ডি চন্দ্রলালের দায়িত্ব বদলের পরিকল্পনা করছে ফেডারেশন। তাকে পুরুষ দলের নেতৃত্বে আনার প্রস্তাব দেওয়া হয়েছে, যদিও এখনও সম্মতি দেননি তিনি। পুরুষ দলের সিস্টেমে থাকবেন বর্তমান কোচ ধর্মেন্দ্র যাদবও। দুবারের মেজর চ্যাম্পিয়ন, বিশ্বের অন্যতম সেরা গলফার ফুজি জয়েলার প্রয়াত হলেন। বয়স হয়েছিল চুয়াত্তর। আগস্টা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে টাইগার উডসকে হারিয়ে জুয়েলারের চ্যাম্পিয়ন হওয়ার ঘটনা এখনও বিশ্ব গলফের ইতিহাসে সেরা ঘটনাগুলোর মধ্যে জায়গা করে নিয়েছে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
সূচি তো একটা সমস্যা বটেই। কলকাতায় টেস্ট খেলার তিন দিন আগে আমরা অস্ট্রেলিয়ায় ছিলাম। টেস্ট দলের সঙ্গে দুদিন কাটানোর সময় পেয়েছি, তবে এটা কোনো অজুহাত নয়। মাঝে সাঝে এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া উচিত। দুটো সিরিজের মাঝে সময় থাকা উচিত, যাতে নির্দিষ্ট দক্ষতায় শান দেওয়ার মতো সময় পাওয়া যায়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।